বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি খুবই মজাদার একটা নাস্তা তৈরি করে দেখাবো। তো এটা হচ্ছে ডাটা শাক। আমি ডাটা শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ আটা, তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি, এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, তারপর আমি দিয়ে দিব জিরার গুঁড়া। এই শাকের বড়াটার মধ্যে রসুন দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। তো এখন আমি দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর আমি দিয়ে দিলাম সামান্য একটু মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখন খুব ভালো করে হাতে কচলিয়ে তারপর মিক্স করে নিতে হবে সবগুলো উপকরণ। আপনারা চাইলে এখানে ময়দা অথবা বেসন বা চাউলের গুঁড়ো দিতে পারেন। তো আমি আটা দিয়েই বানিয়ে নিচ্ছি। হাতে এখন খুব ভালো করে কচলিয়ে তারপর মিক্স করে নিতে হবে। এখন আমি খুব ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি বল বল করে চ্যাপটা করে আমি একটা শেপ দিয়ে নেব বড়াটার। তো আমি এরকম চ্যাপটা করে বল বল করে শেপ দিয়ে নিচ্ছি। এই বড়াটা কিন্তু আপনারা গরম ভাতের সাথেও খেতে পারেন, আর এইভাবেও সকাল বিকালের নাস্তা হিসেবে কিন্তু খুব মজা করে খেতে পারেন। তো আমি চুলায় এসে গেছি, একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটার মধ্যে তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো বড়া চ্যাপটা চ্যাপটা করে কিন্তু দিয়ে দিয়েছি। এতটা বাছতে যাবার না, বেশি বাছতে গেলে দেখা যাবে যে বড়াগুলো পুড়ে যাবে, আর এই শাকের বড়াগুলো কিন্তু পুড়ে গেলে কিন্তু স্বাদ লাগবে না, মজা লাগবে না। তো হালকা যখন একটু হয়ে যাবে তখনই উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এক পিসটা উল্টিয়ে দিয়েছি, অপর পিসটা এখন উল্টিয়ে তারপর উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো শাকের বড়া কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে তুলে নিচ্ছি সবগুলো শাকের বড়া। সো আমরা অনেকেই কিন্তু এই শাকের ভাজিটা খেতে চাই না, আর যারা খেতে চায় না তারা কিন্তু এভাবে শাকের বড়া বানিয়ে খেতে পারেন, ভীষণ মজাদার হয়। তো হয়ে গেছে কিন্তু আমার শাকের বড়া, দেখতে পাচ্ছেন। আশা করছি আপনাদের কাছে কিন্তু রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কিছু ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।